Good afternoon. আজকের এই দুপুরের মেনু হলো, এটা কি বলো তো? এটা হলো পেঁপে কাঁটা কুলপো সেদ্ধ করে মাখা, আর এটা হলো থোর ভাজা, আর এই ভাত, এই অল্পই ভাত। কেননা ডায়েটে এইগুলোই চলে, এর বেশি কিছু না। আর যার যার আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর রিলসগুলো সবাই দেখো। তো খাওয়া শুরু করি। প্রথমেই সেদ্ধটা দিয়ে খাচ্ছি। তো তোমাদের দুপুরে আজকে কী হয়েছে সবাই কমেন্টে জানিও। আর আমার প্রতিদিনই দুপুরের মেনু হলো এটাই। কেননা ভাত অল্প, সেদ্ধটা একটু বেশি। খুব সুন্দর লাগে খেতে গো, বিশাল টেস্ট। সেদ্ধ সবাই বলে কাঁটা কুলপো নাকি তেতো, কিন্তু বাট আমার কাছে তেতো লাগে না, আমার কাছে খুব সুন্দর লাগে খেতে। আমার যদি প্রতিদিনই এরম সেদ্ধ হয় আমি তাতেই দিয়ে ভাত খাবো। তোমাদের কার কার ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভিডিওটা প্রথম থেকে সবাই দেখো লাস্ট অবধি। রিজু খাবে? ভাত ঠিক এতটা, মানে সেদ্ধটাই বেশি। Okay bye.